বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত টুঙ্গিপাড়ার কর্মরত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহমান শিকদার, পিতা মৃত সুলতান শিকদার, সাং চরগোপালপুর, ডাকঘর শালুখা, থানা টুঙ্গিপাড়া, জেলা গোপালগঞ্জ। টুঙ্গিপাড়া উপজেলা প্রেস ক্লাবে উপস্থিত হয়ে এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমি বিগত বৎসরগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগ এর টুঙ্গিপাড়া উপজেলার ডুমুরিয়া ইউনিয়ন শাখার ধর্ম বিষয়ক সম্পাদক ছিলাম। যে বিষয়ে আমি অবগত, এই বিষয়ে আমি অবগত ছিলাম না। আমি এখন আমার ব্যক্তিগত সমস্যার কারণে অদ্যাবধি 21/08/2025 তারিখ থেকে আওয়ামী লীগ এর সকল কার্যক্রম থেকে অব্যাহতি নিলাম এবং পদত্যাগ করিলাম।